আজকের যে কবিতাটা একুশের কবিতা থেকে গুরুত্বপূর্ণ একটা, দুটো, তিনটে প্রশ্ন। এর মধ্যে প্রথম যে প্রশ্নটা, যদি প্রশ্ন কঠিন হয় তাহলে এই প্রশ্নটা থাকবে, বোঝা গেল? এই সুরকে স্মৃতির মধুভাণ্ডার বলা হয়েছে কেন? এর উত্তরটা কিন্তু একটু কঠিন। কিরকম? দেখো, অনেক কিছু প্রসঙ্গ, অনেক কিছু ঘটনা বা অনেক কিছু জিনিস আমাদের সঙ্গে ঘটে যায়, যেগুলো আমাদের স্মৃতির মধ্যে জমা হয়ে থাকে, যেগুলো এমন কিছু ঘটনা আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে ঘটে যায়, আমরা কোনোদিন সেগুলোকে কি করি না, বের করতে পারি না বা ভুলতে পারি না। তাই সেইগুলোকেই স্মৃতি বলা হয়। আর এখানে একুশের কবিতার যে সুরটা ছিল, সেই সুরটা কোনোদিন ভোলার নয়। এবং সেই দিনের যে ঘটনা ঘটেছিল, বর্বর বর্বরোচিত যে ঘটনাটা ঘটিয়েছিল তখনকার সরকার, সেটাও ভোলার নয়। তাই এই সুরকে স্মৃতির মধুভাণ্ডার বলেছে। পরিষ্কার হয়েছে এটা? নেক্সট যে প্রশ্নটা, ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব। এই সব বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ তোমরা কবিতাটা যখন পড়েছো, দেখেছো, সেখানে একটা আন্দোলনের প্রসঙ্গ এসছে, এবং আন্দোলনটা কি জন্য? বাংলা ভাষাকে বাঁচানোর আন্দোলন, তাই তো? এই বাংলা ভাষাতে ভাষাকে বাঁচাতে গিয়ে আমাদের অনেক তরতাজা যুবক যুবতী সেদিন ওই সরকারের অত্যাচারের পুলিশের গুলিতে নিহত হয়েছিল। তাই সেদিনকার সেই আন্দোলন, বাংলা ভাষাকে বাঁচানোর ঘটনা এবং তাদের আত্মবলিদানের ঘটনা এবং এদের ফলে মাঠের বা প্রকৃতির যে নীরবতা, স্তব্ধতা ভেঙে সকলে গর্জে উঠেছিল, সেই সমস্ত প্রসঙ্গটাই কিন্তু এখানে সব বলা হয়েছে। পরিষ্কার? নেক্সট যে কোশ্চেনটা, সেটা হচ্ছে তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সহস্র পাখি কাদের বলা হয়েছে? সহস্র পাখি বলতে বাংলার যে সমস্ত ছেলেমেয়েরা, মায়েরা এবং বাংলা ভূমির যে সমস্ত মানুষেরা বাংলা ভাষায় কথা বলে, যাদের মাতৃভাষা বাংলা, তাদেরকেই সহস্র পাখির সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট যে দুটো প্রশ্ন আছে, এটা হচ্ছে আত্মকথা রামকিঙ্কর বেইজ, তাই তো? সেখান থেকে নেওয়া হয়েছে। কি কি দিয়ে শিল্পী রামকিঙ্কর রঙের প্রয়োজন মেটাতেন? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে তোমরা পরিষ্কার লিখবে যে গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা এবং মুড়ি ভাজা হাঁড়ির কালি চেঁচে নিয়ে তিনি রঙের প্রয়োজন মেটাতেন। নেক্সট প্রশ্ন যেটা, সেটা হচ্ছে নন্দলাল বসুর সঙ্গে রামকিঙ্করের কোথায় দেখা হয়? শান্তিনিকেতনে যখন তিনি গিয়েছিলেন, সেখানে গিয়ে তাদের প্রথম দেখা হয়েছিল। এর সঙ্গে একটা পার্ট আছে যে তার কাজের কোন দিকটা রামকিঙ্করকে বেশি প্রভাবিত করেছিল।